চার সন্তানের মা, একটি অঘটনে জীবন পুরোপুরি এলোমেলো। বলছি মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়ার মা আয়েশা আক্তারের কথা। শিশু সন্তানটির চলে যাওয়ার 2 মাস হতে চলেছে। কেমন আছেন আয়েশা আক্তার? আলিমুজ্জামান উজ্জ্বলকে নিয়ে মাগুরার শ্রীপুরে আসিয়াদের বাড়িতে গিয়েছিলেন সহকর্মী তাজনুর ইসলাম। নাহিদ হোসেনের ক্যামেরায় পরিবারটির কথা জানবো তার কাছ থেকে।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
কষ্টের কথা কি বলিব, কষ্ট কাকে বলে, কষ্ট হইল মনের আগুন বুকের মধ্যে জ্বলে। প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ নক্ষত্রের রাত নাটকে হাসানের জবানে বলেছিলেন লাইনগুলো। আদরের মেয়ে আসিয়াকে হারানোর পর মা আয়েশা আক্তার ভেতরে ভেতরে সেই কষ্টকেই লালন করে চলেছেন। একসময় মাগুরার শ্রীপুরের এই বাড়ি ছিল মুখর, ভাই বোনেরা মিলে মাতিয়ে রাখত তাদের মাকে। অথচ এখন সবকিছু কেমন ফাঁকা। চার সন্তানের জননী আয়েশা আক্তারের সাথে আছেন কেবল দুজন। আসিয়ার মেজবোনকে ভর্তি করে দেয়া হয়েছে দূরের একটি আবাসিক মাদ্রাসায়।
বাচ্চারাও তো সুস্থ নেই, সুস্থ আছে এই যে বড় মেয়েটার টেনশন থাকে, ভয় থাকে ওর সবসময় দেহের ভিতর, যে ওরা যেন কোন সময় এসে আবার আমার মারবে না, এই ভয়ই বেশি পাই ও।
মানসিক ভারসাম্যহীন আসিয়ার বাবার খোঁজ নেই বেশ কয়েকদিন ধরে। এ যেন আয়েশা আক্তারের দুশ্চিন্তার আরেকটি অধ্যায়। দরিদ্র এই পরিবারটি মানুষের কাছ থেকে যে সহায়তা পেয়েছিলেন তা দিয়েই চলছে সংসার। তবে ভবিষ্যৎ নিয়ে কপালে চিন্তার ভাঁজ আসিয়ার মায়ের। একই সঙ্গে চান মেয়ে হত্যার বিচারও।
যেভাবে আসিয়ার মৃত্যু হয়েছে সেভাবে ওরও মৃত্যু হবে, যাতে আসিয়ার আত্মাটা শান্তি পায়, এইটুকু হলো আমার সবচেয়ে বড় চাওয়া। যাতে আর কোনো আসিয়ার মার যাতে বুক খালি না হয়, আর কোনো আসিয়া যাতে নির্যাতনের শিকার না হয়।
আসিয়াকে ধর্ষণ আর হত্যার সাথে জড়িতরা আছে কারাগারে। মায়ের বিশ্বাস, সর্বোচ্চ শাস্তি হবে অপরাধীদের, শান্তি পাবে আসিয়ার বিদেহী আত্মা।
যে মেম্বারের মারিছিল।
Tajnur Islam, Jamuna news, Magura.